আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন NSI ধামাকা নিয়োগ দিয়েছে। তো NSI নিয়োগ নিয়ে প্রচুর ভিডিও আমার বিভিন্ন বিগত বছরের ভিডিও রয়েছে, প্রায় 70 থেকে 80টা ভিডিও রয়েছে। আপনার যা ইচ্ছা চ্যানেলে ঢুকবেন, NSI ফোল্ডারে যাবেন, ওখানে পাঠ করা আছে, যা ইচ্ছা সবই জানতে পারবেন। তবে নতুন যেটা সেটা হচ্ছে পরীক্ষার পদ্ধতি। পরীক্ষার পদ্ধতি নিয়ে প্রচুর প্রশ্ন আপনাদের মধ্যে থাকবে, সেইটা ক্লিয়ার করে দেবো এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন। অনেকে না দেখেই কমেন্ট করেন, করে জিজ্ঞেস করেন, অথচ ওইটা কিন্তু আমি অলরেডি বলেই দিব। সুতরাং শুনবেন, তাহলে আর কমেন্ট করা লাগবে না। NSI যতগুলো পদের নিয়োগ দিয়েছে সবগুলো পদের পরীক্ষার কথাই আমি বলতেছি, ঠিক আছে? আলাদা করে মানে পদের নাম উল্লেখ করতেছি না, যতগুলো পদে দিয়েছে সবগুলোর পরীক্ষার পদ্ধতির কথাই বলতেছি। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে অক্টোবরের 19 তারিখ একটা প্রজ্ঞাপন জারি করেছিল যে পরীক্ষার পদ্ধতি নিয়ে 2022-এর, সেই প্রজ্ঞাপনের আলোকে যেভাবে পরীক্ষা হবে সেটা আমি বলতেছি। যেগুলো পদের, যেটা শুরুতে বললাম, সবগুলো পদের যেগুলো নিয়োগ দিয়েছে, প্রথমত প্রিলিমিনারি মানে বাছাই পরীক্ষা হবে। বাছাই পরীক্ষার কোন সাবজেক্টটা কত নম্বরে হবে সেটা আমি বলি। এটা হচ্ছে বাংলাতে হবে 30, তারপর ইংরেজিতে 25, তারপর হচ্ছে গণিতে 25, তারপর সাধারণ জ্ঞান হচ্ছে 20। এই হলো 100 নাম্বার। সময় দেবে 60 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা। 50 নাম্বার আপনাকে মিনিমাম পেতেই হবে। এগুলো হচ্ছে একমাত্র ফিল্ড স্টাফ ছাড়া বাকি যেগুলো পদের নিয়োগ দিয়েছে এগুলো সব। ফিল্ড স্টাফের কথাটাও বলতেছি একটু পরে। তো এই হলো মোটামুটি 50 না পেলে আপনি হিসাবে আসবেন না, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? তারপর হচ্ছে লিখিত পরীক্ষার পদ্ধতি দেখেন, 70 নম্বরে লিখিত পরীক্ষা হবে। বাংলা 15, ইংরেজি 20 এবং গণিতে 20, সাধারণ জ্ঞান 15। এই হলো 70 নাম্বার। এইটা তো 50% নাম্বার পেতে হবে। সময় দেবে প্রায় 90 মিনিট, ঠিক আছে? তারপর ব্যবহারিক পরীক্ষা থাকবে, যে যে পদে আপনারা জানেন কম্পিউটার রিলেটেড যেগুলো রয়েছে ওগুলোর তো ব্যবহারিক থাকবেই। এই হলো মোটামুটি লিখিত এবং প্রিলি বাছাই পরীক্ষা। আর এবার ফিল্ড স্টাফ সহ এই নিচেরগুলোর কথা বলতেছি, আসেন এগুলার ফিল্ড স্টাফের কথাই বলি, যেটা সব থেকে বেশি নেবে 109 জন। এটা হচ্ছে বাংলায় হবে 30, এটা প্রিলিমিনারি বাছাই পরীক্ষা। বাংলায় 30, ইংরেজিতে 30, গণিতে 20, আর হচ্ছে সাধারণ জ্ঞানে হচ্ছে 20। এই হলো 100 নাম্বার। এখানেও 50% নাম্বার পেতে হবে, 60 মিনিট সময় দিবে, ঠিক আছে? তারপর আসেন লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা হবে 35 নাম্বারের, বাংলা 10, ইংরেজি 10, গণিতে 10, আর হচ্ছে সাধারণ জ্ঞানে 5, আর মৌখিক নাম্বার থাকবে 15, আর আগের মৌখিক নাম্বার থাকবে 30, একটু আগে যেটা বলছিলাম। তো এই হলো 35 নাম্বারের থাকবে এই লিখিত পরীক্ষা। এটা হচ্ছে ফিল্ড স্টাফ যেটা, সেইটা যেটা আপনারা আবেদন করবেন। তাহলে একটা জিনিস ক্লিয়ার হয়ে গেল, পদ আপনার যাই থাকুক, প্রথমত প্রিলি হবে, তারপর লিখিত হবে, তারপর ভাইবা হবে। অনেকে এসে আবার জিজ্ঞেস করবেন না যে ভাই লিখিত হবে নাকি প্রিলি হবে, এমসিকিউ হবে না, হ্যান ত্যান প্রচুর কথা জিজ্ঞেস করবেন। বিষয়টা ক্লিয়ার হয়ে গেল, আপনি যেই পদের আবেদনকারী হয়ে থাকেন আপনার প্রিলি লিখিত ভাইবা হবে, শুধু নাম্বারের পরিবর্তন থাকবে। একটু উপরের দিকের পদগুলোতে নাম্বার বেশি, মানে বেশি নাম্বারের পরীক্ষা হবে, আর নিচের দিকে একটু কম হবে। তো এই হলো বিষয় আর কি। NSI পরীক্ষার পদ্ধতি নিয়ে একেবারে ক্লিয়ার, এটা নিয়ে আর কারো কোনো ধরনের ডাউট নেই। চলে যাবো, যাওয়ার আগে বলে দিচ্ছি, সবাই জিজ্ঞাসা করতেছেন আমাদের NSI বই আসবে খুব দ্রুত সময়ের ভেতরে আমরা দেবো, ঈদের পরপরই দেবো, যেহেতু সময় কম থাকে প্রস্তুতির জন্য, যত দ্রুত সম্ভব সেটা আমরা দেওয়ার চেষ্টা করবো। অলরেডি কাজ শুরু করছি আমরা ঈদের পরপর, যেহেতু প্রিন্টিংয়ের দোকানপাটের বিষয় আছে, তবে সব থেকে কম সময় দেওয়ার চেষ্টা করবো, একটু অপেক্ষা করেন। প্রতি নিয়োগেই যেহেতু আমরা নিয়ে আসি, এবারও নিয়ে আসবো প্রিলি লিখিত দুটার জন্য। তো এই হলো বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।